প্রিয় ভিউয়ার্স, the বগুড়ায় আপনাকে স্বাগত। আজকে আমরা বগুড়া শহরের ফতে আলী বাজার ঘুরে ঘুরে দেখব ইলিশ মাছের দাম দর। আমরা বাজার ঘুরে মাছ ব্যবসায়ীদের তার কাছ থেকে তথ্য সংগ্রহ করেছি। তারা আমাদের জানিয়েছে এখন বাজার আগের চেয়ে অনেক ভালো। ইলিশের দাম এখন সর্বস্তরের মানুষের নাগালে, এখন বিক্রয় বেড়েছে বহুগুণ। ক্রেতার ভিড় লেগেই আছে। ব্যবসায়ীগণ চান আগে দেশের মানুষ ইলিশ খাবে, তারপর ভারত পাবে। তারা আমাদের জানান ইলিশের দাম ক্রমান্বয়ে আরো কমতে থাকুক।
এখন কত করে কেজি যাচ্ছে?
এখন ইলশে এক কেজি গুলো আপনার চোদ্দশো টাকা কেজি, এক কেজির নিচে গুলো তেরোশো টাকা কেজি।
আচ্ছা, এই যে হাসিনা সরকারের আমলে দামটা কেমন ছিল যদি একটু বলতেন?
এক কেজি গুলো ছিল দুই হাজার, উনিশশো, বাইশশো, একুশশো।
আর এখন কেনা বেচা কেমন হচ্ছে?
কেন বেচা ভালো হচ্ছে, এখন ভালো আছে বেচা।
মানে আগের তুলনায় এখন ভালো। ধন্যবাদ। আচ্ছা, ইলিশ এখন কত করে কেজি যাচ্ছে?
ইলি এক কেজি গুলো যাচ্ছে আপনার চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। আর দিলে হাফ কেজি ছয়শো গ্রাম হাজার পঞ্চাশ, এগারোশো।
আচ্ছা, এই বিগত সরকারের আমলে অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলে দামটা কেমন ছিল?
মানে যে কদিন আগে যে গন্ডগোল হলো তার থেকে কেজিকে দুইশো টাকা, তিনশো টাকা কেজিকে কমছে।
এখন আপনার বিক্রি কেমন হচ্ছে?
বিক্রি হচ্ছে মোটামুটি ভালোই হচ্ছে, মানে কম হিসেবে আসছে, কিন্তু খরিদ্দার যে কম মনে করছে অত কম না, খরিদ্দার একবারে বেশি কম মনে করে আসতেছে সে তুলনায়
মোটামুটি মানুষের সহনশীলতার মধ্যে আছে।
ঠিক আছে।
Thank you.
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, এখন বর্তমানে মাছের দরদাম কেমন যাচ্ছে?
এলে আপনি এক কেজি দুইশো তিনশো গ্রাম এলে সতেরোশো টাকা কেজি।
আচ্ছা
আর এক কেজি একশো পঞ্চাশ গ্রাম এলে ষোলোশো টাকা, হলে নয়শো সাড়ে নয়শো গ্রাম হলে তেরোশো টাকা কেজি।
আচ্ছা, বিগত সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের আমলের চাইতে কি দাম কমছে না বাড়ছে?
হ্যাঁ কমছে, তিনশো চারশো টাকা কমছে আপনার।
বেচা বিক্রি কিরকম?
বেচা বিক্রি একটু বেশি।
তার মানে ভালো বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
মাছের দর আগের চাইতে একটু কমছে। আগে যেগুলো আঠারোশো উনিশশো টাকা ছিল ওগুলো এখন চোদ্দশো টাকা যাচ্ছে। তারপরে যেগুলো আসলে পনেরোশো, ওগুলো এখন বারোশো তেরোশো টাকা চলে যাচ্ছে।
তার মানে আগের চাইতে এখন সহনশীল পর্যায়ে আছে।
আগের চাইতে একটু কেজিকে তিন চারশো টাকা করে কমে গেছে।
কাস্টমার কেমন আসছে?
আমার একটু বাড়ির আগের চাইতে একটু বাড়ছে।
মানে সামনের দিকে আর ভালো ব্যবসা হবে,
আমরা চাই যে মাছের দাম আরো কমুক আর সবাই ইলিশ নিয়ে যায়, খালি ব্যাগ ভরে ভরে ইলিশ নিয়ে চলে যাবি।
মানে দেশের মানুষ আগে ইলিশ খাক,
হ্যাঁ, দেশের মানুষ সবাই খাক ইলিশ, তারপরে ভারত।
তারপরে ভারত।
হ্যাঁ।
ধন্যবাদ।